তো আমরা প্রশ্ন একটা উঠাই নেই, আমরা নবম দশম শ্রেণীর উদাহরণ থেকে আমরা আসি। জেনারেল ম্যাথের উদাহরণ 5 যদি আমরা একটু লক্ষ্য করি, তো উদাহরণ 5 নাম্বারটা আমি আগে লিখে নেই। উদাহরণ 5 বলতেছে যে সমাধান করো 4 to the power x plus 1 equals to হচ্ছে 32। তো এখানে সমাধান করো মানে হচ্ছে আমাদের এখানে এক্সের ভ্যালু বের করতে হবে এতটুকু। তো জাস্ট আমাদের এক্সের ভ্যালু বের করতে হবে। তো এক্সের ভ্যালুটা বের করতে পারলেই কিন্তু আমাদের কাজ শেষ। তো আমরা সেটা কিভাবে কাজ করব দেখেন, প্রথমে আমরা এখানে মৌলিক সংখ্যা বা ছোট আকারে আমাকে ভেঙে কাজ করতে হবে এতটুকুই। তো আমি এখানে 4কে ভেঙে আমি 2 এর উপর স্কোয়ার করতে পারি, কেননা 2 এর উপর স্কোয়ার করলে 4 আসে, ঠিক আছে। তার উপর পাওয়ার ছিল x plus 1 equals to আমাদের আছে 32। ওকে, সেটা আমরা লিখে দিলাম। ব্যাস, এখন আমরা এখান থেকে কী কাজ করতে পারি, আমরা জানি, আমি একটু এদিকে বলে দিতেছি যে পাওয়ারের ওপর পাওয়ার থাকলে সেই পাওয়ারগুলো কি হয়ে যায়, গুণ হয়ে যায়। ওকে, তো এখানে আমাদের সেম কন্ডিশন হয়ে গেছে, সেটা হচ্ছে এই যে পাওয়ার 2 আর পাওয়ার এক্স প্লাস 1, এই দুটো আমাদের পাওয়ারের উপর পাওয়ার আছে, তার মানে অবশ্যই এরা কি গুণ হবে। তার মানে 2 এর ওপর পাওয়ার হিসেবে 2x plus 2 আর 1 গুণ করলে 2 ইকুয়ালস টু হচ্ছে আমাদের 32। ওকে, ইমপ্লাইজ that আমরা এখান থেকে বলতে পারি 2 এর ওপর power twice x plus 2 equals to হচ্ছে আমাদের এখানে 32কে আমি ভেঙে দুইয়ের ওপর পাওয়ার কত দিলে আমরা 32 পাই, দুইয়ের ওপর পাওয়ার কত দিলে আমরা 32 পাই, সেটা হচ্ছে দুইয়ের ওপর পাওয়ার আমরা যদি 5 দেই তাহলে আমরা 32 পাই। ওকে, তো এটা করার আমরা একটাই উদ্দেশ্য পাচ্ছি, কেননা আমরা এক্স এর মান যেহেতু বের করবো অবশ্যই আমার ভিত্তি আমাকে সমান করা লাগবে, তাহলে পাওয়ার ইকুয়াল পাওয়ার লিখতে পারবো। এটা কোন কন্ডিশন অনুযায়ী আমরা জানি সূচকের ক্ষেত্রে a to the power x equal যদি আমাদের b to the power x হয়ে থাকে, অর্থাৎ সূচক যদি আমাদের একই হয় তাহলে ভিত্তি ইকুয়াল ভিত্তি হয়। বাট আমাদের যদি কন্ডিশন এরকম থাকে যে a to the power x equal a to the power y, অর্থাৎ দুইজনের ভিত্তি যদি আমাদের একই হয় তাহলে পাওয়ার ইকুয়াল পাওয়ার, অর্থাৎ এ পাশের সূচক ইকুয়াল ও পাশের সূচক। ওকে, তো আমরা ওই কন্ডিশন অনুযায়ী যদি আমরা আসি তাহলে এখানে আমরা কি পাবো, দুইজনের ভিত্তি একই, তার মানে এখানকার সূচক ইকুয়াল এখানকার সূচক, তার মানে 2x plus 2 equals to হবে আমাদের কত, এখানকার সূচক হচ্ছে 5। ইমপ্লাইজ that আমরা এখান থেকে বলতে পারি twice x equals to 5 plus 2টা উপাশে যায় minus 2, implies that twice x equals to 5 থেকে 2 গেলে হবে আমাদের 3, implies that x equals to তাহলে আসবে 2, এখানে গুণ অবস্থায় ছিল ওপাশে যায় ভাগ হয়ে যাবে। ওকে, ব্যাস এতটুকু, এই হচ্ছে আমাদের কাজ। তো আমাদের সমাধান করতে বলছিল, সমাধান করা মানে হচ্ছে এক্স এর ভ্যালু বের করা, তো এক্স এর ভ্যালু আমরা বের করলাম এতটুকুই। তো এখন যদি আমরা আরও কিছু ম্যাথ আমরা দেখি, যে এপাশে আমি যদি একটু দেখি সমাধান করা রিলেটেডই আমরা দেখব।
তো আমি আরেকটা প্রশ্ন আমি উঠাই নেই বইয়ের 17 নাম্বার ম্যাথটা, যে এখানে সমাধান করতে বলছে 4 to the power x equal 8। তার মানে এখান থেকে সমাধান করা মানে এক্সের ভ্যালু বের করা। তো এক্সের ভ্যালু আমরা জাস্ট বের করব। তো দেখেন এখানে আমরা কি কাজ করতে পারি, সেমভাবে আমরা ভাঙাবো, মৌলিক সংখ্যা আকারে আমরা ভাঙার ট্রাই করবো। ওকে, ছোট আকারে ভাঙাবো। তাহলে এখানে 2 এর ওপর স্কোয়ার দিলে আমরা জানি 4 হয়। ওকে, তার উপর পাওয়ার ছিল এক্স, আর এখানে 8কে ভাঙালে আমরা পাবো 2 এর ওপর পাওয়ার 3। ওকে, তো এখানে আমি কাজ করলে কি হবে, পাওয়ারের ওপর পাওয়ার থাকলে সেই পাওয়ারগুলো গুণ হয়, তার মানে 2 এর ওপর পাওয়ার 2 আর এক্স গুণ করলে হবে 2x equals to হবে আমাদের 2 এর ওপর পাওয়ার 3। এখন দেখেন দুজনের ভিত্তি একই, তার মানে এখানকার পাওয়ার বা সূচক ইকুয়াল এ পাশের সূচক, তার মানে 2x equals to এ পাশের সূচক হচ্ছে আমাদের 3। ওকে, ইমপ্লাইজ that আমরা এখান থেকে বলতে পারি শুধু এক্স এর ভ্যালু আমাকে বের করতে হবে। তাহলে এক্স ইকুয়ালস টু এখানে যে 2 গুণ অবস্থায় আছে ও পাশে যে আমাদের কি হয়ে যাবে, 2টা ভাগ হয়ে যাবে। ওকে, তো এই হচ্ছে আমাদের মান, যেহেতু আমাদের সমাধান করতে বলছিল এই হচ্ছে আমাদের সমাধান। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছি। সেমভাবে আমরা যদি আরও কিছু ম্যাথ আমরা দেখি, চলুন আমরা আরও কিছু ম্যাথ দেখব। বইয়ের 18 নাম্বার ম্যাথটা আমরা সলভ করি, যে এখানে প্রশ্নে বলছে 2 এর ওপর পাওয়ার হিসেবে 2x plus 1 equals to হচ্ছে 128, অর্থাৎ 128। তো এটাকে আমরা যদি সমাধান করি তাহলে দেখেন দেখি আমরা এখানে কিভাবে সলভ করতে পারি। এখানে তো 2 আমাদের ছোট আকারেই আছে, ভাঙানোর কোনো দরকারই নেই। তাহলে পাওয়ার হিসেবে 2x plus 1 যা আছে তাই। এখানে জাস্ট আমরা এই যে 128কে আমরা ভাঙাবো, 128কে ভেঙে আমরা 2 এর ওপর কত পাওয়ার দিতে পারি, 128কে ভেঙে আমরা 2 এর ওপর কত পাওয়ার দিতে পারবো। আমরা একটু যদি ক্যালকুলেটরে ইউজ করি, দেখেন আমরা ক্যালকুলেটরের সাহায্যে যদি আমরা দেখি 128, তাই তো? তার মানে 2 এর ওপর পাওয়ার যদি আমি 7 দিই তাহলে কত আসে 128। তো একবারে আমরা মিলে গেছে, আমি জানি যে 2 এর ওপর পাওয়ার 7 হলেই 128 হয়। তাহলে এখানেও আমি 2 এর ওপর পাওয়ার 7 দিতে পারতেছি। 2 এর ওপর পাওয়ার 7 মানে হচ্ছে 128। আমি এটা কেন করতেছি, কারণ একটাই, জাস্ট আমাকে এক্স এর ভ্যালু বের করতে হবে। তো এক্স আছে আমাদের কি পাওয়ারের জায়গায়, তার মানে অবশ্যই আমাকে দুইজনকার ভিত্তি একই করতে হবে। এই জন্য এখানকারও ভিত্তি আমি 2 করছি, 2 আছে আগে থেকে, এখানে আরও ভিত্তি আমি 2 করাই নিলাম। ওকে, তাহলে ইমপ্লাইজ that আমরা এখানে করতে পারি এখন দুজনের ভিত্তি যেহেতু একই, তার মানে এখানকার সূচক twice x plus 1 equal ওপাশের সূচক হচ্ছে 7, implies that twice x equals to plus 1টা ওপাশে যে মাইনাস 1 হয়ে গেল, implies that twice x equals to 7 থেকে 1 গেলে 6, implies that x equals to 2টা ওপাশে যে আমাদের ভাগ হয়ে যাবে, তাহলে ভাগ করলে আমাদের আসতেছে এক্স এর ভ্যালু আলটিমেটলি হচ্ছে আমাদের 3। ওকে, তো এই হচ্ছে আমাদের আনসার, সমাধান করতে বলছিল, এই হচ্ছে আমাদের সমাধান। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছি। আমরা নেক্সট একটা প্রশ্ন দেখি আমরা, বইয়ের আমরা 19 নাম্বারটা যদি আমরা একটু লক্ষ্য করি, তো এখানে বলতেছে আমাদের √3 তার উপর পাওয়ার হিসেবে x plus one equals to ঘন √3 তার উপর পাওয়ার হিসেবে আছে আমাদের 2x minus 1। ওকে, এতটুকু আছে, এটাকে আমাকে সমাধান করতে বলছে। তো এখানেও সেম কাহিনী, যেহেতু এক্সের মান বের করতে হবে আর এক্স যেহেতু পাওয়ার হিসেবে আছে অবশ্যই আমাকে ভিত্তি একই করতে হবে। তো ভিত্তি তো এখানে একই নাই, এখানে √3 আর এখানে ঘন √3 আছে, তার মানে অবশ্যই আমাকে এই ভিত্তিগুলো একই করতে হবে। সেটা আমরা কীভাবে করি দেখেন, 3 আর এই যে রুট আছে যে আমাদের √3, তো রুটকে আমরা উঠাই দিলে পাওয়ার হিসেবে আমরা হাফ লিখতে পারি। ওকে, তার উপর পাওয়ার হিসেবে আছে আমাদের x plus 1, root উঠাইলে আমরা পাওয়ার হিসেবে হাফ লিখতে পারি, এতটুকুই। এখানেও আমাদের সেম কাহিনী, ঘন রুট আছে, ঘন রুট থাকলে আমরা পাওয়ার হিসেবে 1/3, অর্থাৎ এখানে যত থাকবে তত 1 বাই তত হবে। ওকে, এখানে যদি 10 থাকতো তাহলে 1/10 লিখতাম আমি। ওকে, তার উপর পাওয়ার হিসেবে আছে আমাদের twice x minus 1। Implies that আমরা এখান থেকে বলতে পারি, এখান থেকে আমরা বলতে পারি যে থ্রির ওপর পাওয়ারের উপর পাওয়ার আছে, সেই পাওয়ারগুলো কী হয়ে যাবে তাহলে গুণ হয়ে যাবে। তো দেখেন হাফ আর এক্স প্লাস ওয়ান গুণ করলে কী হবে, x plus 1/2 এই আকারে হয়ে যাচ্ছে। ইকুয়ালস টু আমরা এখান থেকে বলতে পারি 3 পাওয়ারের উপর পাওয়ার, তার মানে অবশ্যই এটা এই টুয়াইস এক্স মাইনাস ওয়ানের সাথে গুণ হয়ে যাবে, তার মানে twice x minus 1/3। Okay, দুইজনের ভিত্তি একই, দুইজনের ভিত্তি একই, তার মানে এখানকার পাওয়ার ইকুয়াল এপাশের পাওয়ার, তার মানে x plus 1/2 equals to হচ্ছে এখানকার twice x minus 1/3। Implies that আমরা এখান থেকে বলতে পারি আর আর যদি আমরা গুণ করি তাহলে 2 আর টোয়াইস এক্স মাইনাস ওয়ান গুণ হচ্ছে, আর এপাশে 3 আর এক্স প্লাস ওয়ান গুণ হচ্ছে। ওকে, ব্যাস করলাম। তাহলে এখানে আসতেছে 2 আর টু এক্স মানে হচ্ছে 4 এক্স মাইনাস 2 আর ওয়ান গুণ করলে 2 থ্রাইস এক্স, 3 আর এক্স গুণ করলে থ্রাইস এক্স প্লাস 3 আর ওয়ান গুণ করলে 3। Implies that 4 x plus 3 extra পাশে নিয়ে আসলে মাইনাস থ্রি এক্স, আর এই প্লাস টুটাও পাশে নিয়ে যাবো, তো আগে থেকে এখানে প্লাস থ্রি আছে, সরি মাইনাস টুটা পাশে গেলে plus 2। Implies that 4 x থেকে তিনটা এক্স চলে গেলে আমাদের কত এক্স থাকবে, অবশ্যই একটা এক্স থাকতেছে, তাহলে এক্স ইকুয়ালস টু 5, এই হচ্ছে আমাদের আনসার। ওকে, আশা করি বুঝতে পারছি। সেমভাবে আমরা পরবর্তী ম্যাথগুলো আমরা করতে পারি। তো এই ছিল আমাদের আজকের সমাধান। তো আশা করি সবাই বুঝতে পারছি। এরপরেও যদি কারো কোথাও কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে আপনারা নির্দ্বিধায় প্রশ্ন করতে পারেন, আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের প্রশ্নের সমাধান দেওয়ার জন্য যুক্তিযুক্তভাবে। তো আজকে এ পর্যন্তই, সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।